মা কখন আসবে সন্তান সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছে, প্রহর গুনতেছে, কারণ আজকে তার মাটা আসবে। মাটা হুজুরকে ফোন দিয়ে বলে দিয়েছে যে হুজুর আজকে আমি আমার সন্তানকে দেখতে আসব। দেখুন, সন্তান মায়ের জন্য অপেক্ষা করতেছে। সন্তানের কাছে মনে হচ্ছে যেন তার অপেক্ষার প্রহরটা শেষ হচ্ছে না ভাই। আসলে যারা মাদ্রাসায় পড়ে তারা কিন্তু অনেক ছোট, সর্বনিম্ন পাঁচ বছর থেকে শুরু তাদেরকে ওখানে ভর্তি করায় তাদের বাবা মা। কারণ বেশি বড় হয়ে গেলে পোলাপান কথা শুনে না, দুষ্টুমি করে, খেলাধুলা করে, কিন্তু পড়ার প্রতি তাদের কোনো আগ্রহ থাকে না এবং বাবা মা সবার প্রতি তাদের মায়া মহাব্বত বেশি বেড়ে যায়। তখন তারা অনেক দুষ্টুমি করে, মাদ্রাসায় পড়তে চায় না। দেখুন, তারা কত ছোট্ট বয়স থেকেই মাদ্রাসায় লেখাপড়া করে। আজকে এই ছোট্ট ভাইটার মা আসবে, সে আশায় এই ভাইটা প্রহর গুনতেছে সে মা কখন আসবে, সে পথপানে চেয়ে আছে। সত্যি যারা মাদ্রাসায় পড়ে তাদের জীবনটা এক প্রকার প্রবাসীদের মতো। কিন্তু একটাবার চিন্তা করছেন, এই মাদ্রাসা পড়ুয়া ভাইগুলো একদিন তার বাবা মাকে টানতে টানতে জান্নাতে নিয়ে যাবে। সত্যি এ কথাটা ভাবলে অন্তরটা শীতল হয়ে যায়। কতই না ভাগ্যবান তারা, তারা কতই না ভাগ্যবান তারা যারা কিনা তাদের সন্তানকে মাদ্রাসায় পড়তে দিয়েছে এবং সন্তানরাও কোনো প্রকার কোনো দুষ্টুমি করে না, সুন্দরভাবে লেখাপড়া করে, একদিন তারা হাফেজ হবে। আর যারা দুষ্টুমি করে তারা হয়তোবা অনেক ক্ষেত্রেই দেখি তারা হাফেজ তো দূরের কথা, তারা ঠিকভাবে লেখাপড়া করে না, দুষ্টুমি করে। আস্তে আস্তে তারা ওখান থেকে পালিয়ে আসে। শেষ পর্যন্ত অনেকজনই কোরআনের হাফেজ হয় না, যে কোনো কারণেই হোক। কিন্তু প্রত্যেকটা বাবা মা যারা মাদ্রাসায় তাদের সন্তানকে দিয়েছে তারা কিন্তু চেষ্টা করে যেন তাদের সন্তানটা ওখানে লেখাপড়া করে বড় একটা হাফেজ হয়, তাদের আশা। সত্যি যারা অনেক আশা নিয়ে অনেক আশা নিয়ে তাদের সন্তানকে এভাবে মাদ্রাসায় দিয়েছেন, তাদেরকে আমি বলতে চাই, যারা মাদ্রাসায় দিয়েছেন তাদের সন্তানকে, তাদেরকে বলবো ভাই, মাদ্রাসায় দিয়েছেন ঠিক আছে, মাঝে সাঝে তাদের কাছে যাবেন, কথাবার্তা বলবেন, তাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। কারণ যারা তারা যখন এখানে লেখাপড়া করে বাবা মাকে ছেড়ে, তাদের মনটা অনেক খারাপ থাকে, কারণ অনেকদিন তারা বাবা মাকে দেখতে পায় না, তাই তাদের মনটা অনেক খারাপ থাকে। দেখুন, এই ছোট্ট ভাইটা দীর্ঘদিন পর তার মা আজকে আসবে, সে মায়ের অপেক্ষা করতেছে, কারণ সন্তানের আশা, তার বাবা মা তাকে ভর্তি করেছে মাদ্রাসায়, সে একজন হাফেজ হবে। হাফেজ হয়ে একদিন সে কি করবে, বড় একজন মাওলানা হবে। তারপর তার বাবা মার জন্য সে দোয়া করবে এবং বাবা মার জানাজাটাও সে পড়াইতে পারবে।
ওই মাই তো ভাগ্যবান যে মা তার সন্তানকে কামিল মাদ্রাসায় পড়াইতে দিল। এ কথাটা কেন বললো? কারণ এই ছেলেটা যখন বড় হবে, হাফেজ হবে, মাওলানা হবে, সে যদি আল্লাহর দিনের পরই থাকে, সে যদি দোয়া করে তার বাবা মার জন্য, সে দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন। কারণ তারাই তো প্রকৃতপক্ষে মুসলিম, কারণ তারা নামাজ পড়ে, রোজা করে, আল্লাহর হুকুমগুলো পালন করার চেষ্টা করে বা পালন করে। সত্যি যারা মাদ্রাসায় দিয়েছে তাদের সন্তানকে, তারা একটা ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। সত্যি তাদের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কারণ তারা মুসলিম। একদিন তাদেরকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে পরকালে, আর পরকালে জিন্দেগি আমাদের আর শেষ হবে না। যারা মাদ্রাসায় দিয়েছেন তাদের সন্তানকে, তাদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, আপনাদের সন্তানের সাথে মাঝে সাঝে দেখা করবেন, খোঁজ খবর নেবেন, তাহলে আপনার সন্তান অনেক খুশি থাকবে, হাসি খুশি থাকবে। দেখুন, এই সন্তানটার মুখটা মলিন হয়ে আছে এবং তার মায়ের জন্য সে প্রহর গুনতেছে। তার কাছে মনে হচ্ছে তার সময়টা যাচ্ছে না, কারণ তার মা তো আসতেছে না, তার মার জন্য সে অপেক্ষা করতেছে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।